তোর এক কথায় আমি রাখবো হাজার বাজি। এই তোমরা জানো কে আমায় সোনা বলেছে?
क्या बोला तूने?
তোর ইশারায় আমি মরে যেতে রাজি। এই তোমরা জানো কে আমায় সোনা বলেছে? কিছুটা সায় দিয়ে যা তুই। এই তোমরা জানো কেউ আমায় সোনা বলেছে? আরো উপায় দিয়ে যা তুই। তুই কি জানিস কেউ আমায় সোনা বলেছে? পারি না থাকতে একা। এই তোমরা কি জানো কেউ আমায় সোনা বলেছে? কোনো উপায় দিয়ে যা তুই। এই তোমরা কি জানো কেউ আমাকে সোনা বলেছে? তোর এক কথায় আমি রাখবো হাজার বাজি। এই তোমরা জানো কেউ আমাকে সোনা বলেছে? তোর ইশারায় আমি মরে যেতেও রাজি। হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে। নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো আমি যখন চলে এসেছি আর তোমরাও যখন চলে এসেছো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা ভালোবেসে সাবস্ক্রাইব করে দিও। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? ভিডিওটা যদিও বা মানে হাসি আর কৌতুক দিয়ে শুরু করলাম, কিন্তু ভিডিওটা হবে জম্পেশ সেন্সিটিভ ইস্যু নিয়ে, ঠিক আছে? তো তোমরা এতদিন ধরে যা দেখতে পাচ্ছিলে, মানে চোখের সামনে তোমাদের যা যা তোমরা এতদিন ধরে দেখে এসছো, সেটা মানে ফরের ভিউয়ার্সদের হোক, মানে মায়ের ফরের ভিউয়ার্সদের হোক বা মায়ের এগেনস্টের ভিউয়ার্সদের হোক, ঠিক আছে, তোমরা যা যা চোখের সামনে হয়েছে তোমরা সকলে সব দেখে এসছো। দেখার পরে তোমাদেরকে যা যা দিনের পর দিন বুঝিয়ে এসছি যে তোমাদেরকে নিয়ে টোটাল এখানে খেলা হয়, তোমাদের কাছ থেকে ভিউজ আদায় করার জন্য দিনের পর দিন খেলা হচ্ছে এখানে, তো সেগুলোই তোমরা দেখো দিনের পর দিন তোমাদের চোখের সামনে উঠে আসছে। তো যাই হোক, প্রথমেই বলি, কেউ আমাকে সোনা বলেছে, ঠিক আছে, তো তার জন্য বলবো লাভ you two, ঠিক আছে। তো যাই হোক, এবার আসি যেটা হচ্ছে, তোমরা দেখো বারবার তোমাদের কাছে সত্যটাকে তুলে ধরেছি যে এই আস্তাকুড়ের জঞ্জাল অ্যান্ড গ্যাং, ঠিক আছে, যে জঞ্জাল অ্যান্ড গ্যাং লোকের সংসার ভাঙিয়েছে দিনের পর দিন গিয়ে গিয়ে মাত্র ভিউজ আর্ন করার জন্যে, নিজের সিন্ডিকেটকে পুরো দস্তুর পুরো দমে লাগিয়ে দিয়েছে যে সোশ্যাল মিডিয়াতে একটা মেয়েকে, একটা মাকে দিনের পর দিন এরকম মিথ্যে গল্প করে করে রটনা করে করে ওকে শেষ করে দাও সোশ্যাল মিডিয়াতে, আর আরেকজনকে মুখের ওপরে মুখোশ পরিয়ে পাবলিকের কাছে নিয়ে আসো, তার সত্যগুলো জানার পরেও সেই সত্যগুলোকে ধামাচাপা দিয়ে দিয়ে দিনের পর দিকে সেফ সাইড করার চেষ্টা করব। আজকে এদের কাছে আর কোনো জায়গা নেই, আজকে এদের কাছে আর কোনো জায়গা অবশিষ্ট নেই যেখান থেকে বোঝাতে পারবে যে এই বেচু পরিষ্কার মানুষ। এরা কোনো রকমভাবে কাউকে আর বুঝিয়ে উঠতে পারছে না যে বেচু হচ্ছে পরিষ্কার মানুষ, পুরো নোংরামো সকলের সামনে উঠে চলে এসছে। তো সেহেতু সময় অনুযায়ী তোমাদেরকে বলেছি না, পাল্টি মারতে ভালোবাসে। এই যে তোমরা দেখছো না, এখন এখন ধরা পড়ে গেছে বলে এই আস্তাকুড়ের জঞ্জালগুলোকে দিনের পর দিন এখন অ্যাটাক করতে হচ্ছে বেচুকে। এই নোংরাগুলো সব কিছু জেনে এই নোংরাগুলো এর পুঙ্খানুপুঙ্খ সব কিছু জেনে দিনের পর দিন তোমাদেরকে মোল্ড করে গেছে, তোমাদেরকে জারিয়া বানিয়ে শুধুমাত্র ভিউজ আর্ন করে গেছে। গরু ঘাস খেয়ে গেছে, ঘোড়া ঘাস ডিঙিয়ে গেছে, এরম গল্প দিয়ে দিয়ে দিনের পর দিন তোমাদেরকে বোকা বানিয়েছে। আজকে এদের মুখ থেকেই সত্যগুলো উঠে আসছে যে এরা এইগুলো জেনেও চুপ করেছিল। আজকে কোনো আস্তাকুড়ের জঞ্জাল বাইরের দেশ থেকে বসে বসে বলছে আমার কাছে প্রমাণ আছে, এসছে, অনেক দিন ধরেই চলে এসছে, আমি সব কিছু জানতাম, তাহলে তারা মিথ্যে কথা বলেছে কেন? বেচুর গোপন ডেরা থাকা অবস্থাতেও যে গোপন ডেরাতে 5 মিনিট শুয়ে কাজ করে বেরিয়ে এসে সেই জিনিস দেখার পরও কেন পাবলিককে বোঝায়নি? তখন তাদেরকে ঘোরাবার জন্যে না বলতে পারবো না এরম ধরনের কথা বলে বলে দর্শকদেরকে হাতের মুঠোয় করে রেখেছে। আজকে এরা বলতে এসছে যে একজন ঘরে ঢুকে রয়েছে, তাকে ভাড়া দিয়ে রেখেছে। আরে সত্যি কথা এখনো বল, দম থাকলে, এখনো দম থাকলে সত্যি কথা বল যে কোথায় আছে। কথা ঘোরাচ্ছিস কেন? দর্শকদের সামনে কথা ঘোরাচ্ছিস কেন? এখন কথা বলছে যে জননীকে কোনো জিনিস দেওয়ার নাম করে সেটা অন্য কারোর হাতে তুলে দিয়েছে। এতদিন কোথায় ছিলিস তোরা? যখন দেখছিস দর্শকদের কাছে আর কিচ্ছু নেই বলার, এখন এইসব কথাবার্তা বলিয়ে বলিয়ে দর্শকদেরকে মাথায় হাত বুলিয়ে আবার ভিউজ আদায় করতে চাইছিস। এরা সকলে সব জানে, সব মাথা থেকে পায়ের নখ পর্যন্ত যে কজন আছে তারা সব কিছু জানতো। সব কিছু জেনেও একজনকে দিনের পর দিন গোপন করে গেছে, আর একজনকে দিনের পর দিন সোশ্যাল মিডিয়াতে নোংরাতর নোংরা, নোংরা থেকে নোংরাতর অপবাদ দিয়ে দিয়ে মলেস্ট করে গেছে। আজকে দেশ আর বিদেশ মিলে সব সেটিং ফিটিং করে একজনার ঘাড়ে দোষ চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, যেটা কে তোমরা নিশ্চয়ই জানো কে, যে আমাকে সোনা বলেছে, সোনা, বুঝতে পেরেছো? জানি, সে আমাকে সোনা বলুক, সে আমাকে মোনা বলুক, এরা কি কি করেছে সব আমরা জানি। এতদিন যখন একটা মেয়েকে মলেস্ট করা হচ্ছিল, এখান থেকে করা হচ্ছিল, বিদেশি জারজদেরকে দিয়ে করানো হচ্ছিল, তখন তো খুব হাততালি মেরেছিলেন, তখন বাহ বাহ লুটিয়েছেন তাদের জন্যে যে অসাধারণ ভিডিও করছো, অসাধারণ করছো। তখন মনে হয়নি কোথাও যে একটা মেয়ের চরিত্র নিয়ে সোশ্যাল মিডিয়াতে এরকম নোংরা থেকে নোংরা রটনা রটানো হচ্ছে? আর আজকে সেইগুলোই প্রকাশ্যে এসে বলতে হচ্ছে যে বিয়ের আসরে যে ছিল সেটা ফোগলা নয়। এতদিন জানতেন না যে ওই জারজের বাচ্চা দিনের পর দিন মিথ্যের পর মিথ্যে রটনা রটিয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, এই হয়ে গেছে, ঠিক যে যেভাবে বলে একটা মাকে হেনস্থা করেছে, এখন ঠিক রাগান্বিত হয়ে বেচুর এগেনস্টে ঠিক সেই জিনিসগুলোই সত্যি হিসেবে তুলে ধরছে, তাই না? এখন তাই জন্য খুব গায়ে লাগছে, নোংরা নোংরামোগুলো বেরিয়ে আসছে, সেগুলোকে ঢাকার চেষ্টা চক্রান্ত হচ্ছে অন্যদেরকে ধমক চমক দিয়ে। আমি বলবো ধমকানো চমকানোর কোনো প্রয়োজনীয়তা নেই। আর বারবার এসে যেই দর্শকদেরকে মোল্ড করার জন্যে, নিজেকে উঁচু করার জন্যে বড় বড় যে ডায়লগগুলো দেন না, আমি বলবো যে দেবেন না এরম ডায়লগ। আপনি কি করেছেন কি না করেছেন সেগুলো সব থেকে ভালো, সব থেকে বেশি আমি জানি। আর আমি কি করেছি, আমি কিভাবে কি করেছি সেগুলোও সব থেকে ভালো জিনিস আপনি জানেন। তো সেই জন্যে বললাম আলফাল বকে পাবলিকের মাথা ঘোরানোর চেষ্টা করবেন না, বরঞ্চ যার ঘাড়ে গিয়ে পড়েছেন তাকে বলুন ঘাড়টা শক্ত করো আর ন দো গিয়ারা হয়ে এই কন্ট্রোভার্সির জগৎ থেকে বেরিয়ে যাও, ঠিক আছে? ভদ্রভাবে থাকলে সবাই ভদ্রভাবেই কথা বলবে, ভিডিও করবে। আর যদি নোংরামো করে, লোক নোংরামো দেখবে, দেখার পরে মুখ ঠিক খুলবে। এইটা সমাজ মাধ্যম। কি এটা? সমাজ মাধ্যম। আর আমাদের বাক স্বাধীনতা রয়েছে, কেউ নেই যে আমাদের মুখের বুলি বন্ধ করতে পারবে। চেষ্টা চক্রান্ত অনেক রকমভাবে চলতে পারে, চলেছেও, কিন্তু কি হয়েছে? মনে হয়েছে কি যে মুখ বন্ধ হয়েছে? হবে না। সেই জন্যে বললাম, এইসব গল্প দিয়ে কোনো লাভ নেই। বরঞ্চ যার হয়ে এসছেন তাকে বলুন নোংরামোটা কম করো, গঙ্গা জলে ভালো করে স্নান করো, আর যা যা করছো অফ ক্যামেরা করো, ঠিক আছে? অন ক্যামেরা এনো না। অন ক্যামেরা নোংরামো আসলে মানুষ বলবে নোংরা, ঠিক আছে? নোংরামো আসলে মানুষ কথা বলবে। তো ধমকানো চমকানো মানে ডর দেখানোর কোনো মানে হয় না, কোনো মানে হয় না, ঠিক আছে? বললাম, ক্লায়েন্ট যদি থেকে থাকে, ক্লায়েন্ট যেখানে ক্লায়েন্ট, সেইগুলো নিয়ে আলোচনা করুক। আপনার কাছে শুনতে চায় যে কোথায় কি হলো, কোথায় কি করলেন, আমরা কি শুনতে চেয়েছি না দর্শকরা শুনতে চেয়েছেন? জোর করে করে এসে শোনান, যেটা সত্যি নয় সেটাকে এনে তুলে ধরে শোনান, যেটা সত্যি জিনিস সেটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেন। সত্যি বললাম তো, অনেক কিছুই জানি, তো এই জন্য মুখটা বন্ধ করে রেখেছি, মুখটা বন্ধ থাকতেই দিন, ঠিক আছে? কিন্তু বললাম, এই পাবলিককে বোকা বানিয়ে আর মজা নেবেন না কেউ। আপনার পুরো সিন্ডিকেট মিলে যে দলটা তৈরি করেছেন, একে অপরকে এখন ছিঁড়ে কুটে খাচ্ছেন, ঠিক আছে? সবই হচ্ছে বেচুকে গ্রিপে নেওয়ার খেলা, কে নিতে পারলো আর কে নিতে পারলো না। এখন যারা নিতে পারলো না তারা এখন অ্যাটাকের খেলা শুরু করেছে। যে নোংরাগুলোকে লুকিয়ে রেখেছিল সেই নোংরাগুলোকেই এখন বের করছে সত্যি আকারে, তাই না? খুব ভালো লাগছে দেখে, আমাদের খুব ভালো লাগছে। আর দর্শকদেরকে বলবো, এরা এখন ইচ্ছে করে আবার ঘুরিয়ে ফিরিয়ে আবার ভিউজ নেওয়ার চেষ্টা করছে, ঠিক আছে? যেগুলো সত্যি সেগুলো আপনারা সকলে অনেক দিন আগে থেকে জেনে গেছেন যে এই কালপিট যেটা রয়েছে, যে নিজের মুখোশটাকে লুকিয়ে মানুষের কাছে অন্য মুখ দেখাচ্ছিল, তার সত্যিগুলো বেরিয়ে এসছে, সব সত্যিগুলো বেরিয়ে গেছে। তো সেগুলোকে এখন ঢাকার চেষ্টার চক্রান্ত হচ্ছে। এরা এখন সেইগুলোকে নিয়েও তাওয়ায় হাত শাঁকার চেষ্টা করছে, বুঝতে পেরেছেন কিনা? এই জন্য বললাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্যের সাথে থাকবেন। দেখা হচ্ছে আবার যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। আপাতত টাটা।